Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার বান্ধবীর মায়ের বাৎসরিক। অনেক আগের ভিডিও তো হয়তো বলেছিলাম বান্ধবীর মা মারা গেছে। এত অল্প বয়সে ওর মা হারা হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। আজকেও আমার বান্ধবী এসছে, এসে ভীষণ কান্নাকাটি করেছে আমার মার কাছে। কারণ আমাদের ছোটোবেলাটা এতটাই সুন্দর ছিল আর এতটাই ভালো ছিল যে না, বান্ধবীর ভীষণই মন খারাপ, ভীষণ কষ্ট লাগছে আজকে। স্বাভাবিক, যে কোনো মানুষের মা হারা হয়ে গেলে তার ভীষণই কষ্ট হয়। আর আমাদেরও খুব কষ্ট হচ্ছে যে আমাদের অনেক কাছের প্রিয় একটা মানুষ ছিল আমার ওই ঠাকুমা হয়। তো ঠাকুমার মেয়েই আমার বান্ধবী, বাড়ির পাশেই বাড়ি আমাদের। তো আজকে তার বাৎসরিক কাজ আছে, তো সেখানে আমাকে তো যেতে বলেছে। তো এখন যাব, আপনাদের সঙ্গে একটু ছোটোখাটো করে একটু শেয়ার করব। আর ওই বাড়ির কাকিমা খুব ভালোবাসে আমাকে, আর ওই ছোটো বাচ্চাগুলো তো সবসময় আমাদের বাড়িতেই থাকে, আপনারা তো দেখেছেন। তো আমি ওখানে যাচ্ছি, তো চলুন আপনাদের সঙ্গে একটু দেখাই যে আমার ঠাকুমা কে ছিল, আমার বান্ধবী কে ছিল। বান্ধবীকে তো হয়তো আপনারা দেখেছেন আমার ভিডিওতে। আর এই ভিডিও করা মানেই কিন্তু একটা স্মৃতি থেকে যাওয়া। তো চলুন আমরা যাই। কাজ হয়ে গেছে?
ডাক্তার বলেছে, বলছে এগুলো তো কোনো চিকিৎসা নেই, ওই যেটুকুই ইয়ে।
না, মাংস তো আর ওই তেতোটা বেশি খেতে হয় কিন্তু 3 মাস। বলো নমা বিষ্ণু। তুমি বলো নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু। ঠিক আছে। সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষু রাততম। নম সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত নম। হ্যাঁ, আসুন বলো। আচ্ছা, এইভাবে বলো, বাঁ দিকে বলো। বামে গুরু ভূ নম। আচ্ছা, এবার একটা ফুল দাও। এষ রাগ সপকর্ণ নয় নম।
এই যে হচ্ছে আমার বান্ধবী আর ওর ছেলে, ওই যে ভাত খাইছিস?
আচ্ছা, একটু জল দাও বলে। ইদং পাদ্যমিদং শ্রী বিষ্ণবে নারায়ণ নম।
এটা হচ্ছে আমার বান্ধবী, বান্ধবীর ছেলে, আর এটা হচ্ছে ওই কাকিমার ঠাকুমা।
ইদং ইদং স্নান।
Good evening. তো আমার একটা ভীষণ বড় একটা মিস্টেক হয়ে গেছে, আর অনেক বড় একটা ভুল করে বসেছি আমি। আর আমার যে বার্থডের গিফটটা ছিল সেটা সর্বপ্রথম সবার আগে আমেরিকার আন্টি আমাকে দিয়েছিল, তো সেটা তো আমার কেনা হয়নি, যার জন্য মানে আমি খুব দুঃখিত আর খুব মানে লজ্জিত যে আমার জন্মদিনের 2-3 মাসেরও বেশি, 2-3 মাসেরও বেশি আমাকে গিফট কেনার জন্য টাকা পাঠিয়ে দিয়েছিল, সেইটা আমি সত্যি বলছি আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো, আর একটু প্রবলেমও হয়েছিল, যার জন্য আমি কিন্তু কোনো গিফট কিনতে পারিনি। তো আমি ভীষণ লজ্জিত, ভীষণ লজ্জিত, আমার ভীষণ খারাপ লাগছে যে আমি সবারটা দেখিয়ে দিয়েছি, সবারটা বলে দিয়েছি, কিন্তু ওনারটা আমি আর বলিনি। আর মানুষ মাত্রই তো ভুল হয়, আমরা একটা ভুল করে ফেলেছি, কিছু করার নেই। আর আন্টিকে আমি অনেক করে সরি বলেছি। আমার আন্টি যা হোক আমাকে তো সবসময় মাফ করেই দেয়, আমার আন্টির মতন কেউ হবে না। তো এখন যাচ্ছি আন্টির দেওয়া একটা গিফট আনতে। তো সেটা কি গিফট নিয়ে এসে সেটা বাড়ি এসে অবশ্যই আপনাদেরকে দেখাবো, কি মা তাই তো?
হ্যাঁ চলো
তো চলুন যাই।
বাড়ি এসে দেখাবো।
হ্যাঁ, তো আমরা শাড়ির দোকানে চলে এসেছি। আন্টি তো বলেছিল শাড়ি নেওয়ার জন্য, তো শাড়ি নিতে এসেছি এখানে। আর মাও বলছে মা একটা শাড়ি নেবে, তাহলে আমিও একটা নিয়ে নিচ্ছি। মা কি শাড়ি নেবে তুমি?
আগে দেখি পছন্দ।
তো দেখি হ্যান্ডলুমের মধ্যে হয়তো কিছু দেখাবে, আর সব জামদানির মধ্যে কিছু দেখাবে। তো ওখান থেকে যা একটা ভালো লাগবে সেটা নিয়ে নেবো। ওখানে আবার ঢুকতে হবে কসমেটিক্স। এই যে আমার টমি কামড়া কামড়ি শুরু করে দিয়েছে, তোমার জন্য দই নিয়ে এসেছি আমি। তো এই যে আমরা চলে এসেছি বাজার থেকে, কি কি নিয়ে এসেছি। এই যে হচ্ছে প্রথমে টমির দই নিয়ে এসেছি, টক মিষ্টি, আমি খুব ভালো খাই
কিরকম দই আনছিস এটা?
টক মিষ্টি।
মাটির হাঁড়ি?
হ্যাঁ
ও বাড়ি না থাকলে, আমরা যদি বাড়ি না থাকি ও প্রচুর প্রচুর পাগল করে দেয় একবারে। ওর জন্য একটু খাবার নিয়ে আসলে আমাদের মনটাও ভালো থাকে যে না ও ছোট মানুষ, ও কান্নাকাটি করছে, ও একটা মানে কথা বলতে পারে না, আমাদের তো বুঝে নিতে হবে ওর ভালোবাসাটা।
হ্যাঁ, হুম
তার জন্য ও যেটা ভালো খায়, সবকিছু তো খাওয়ানো যায় না, তাই দইটা নিয়ে আসি।
হুম,
ওকে দিয়ে আমরাও একটু খাই, কিন্তু আমরা শান্তি পাই ওকে দিয়ে।
ও দই খায়। কি করছে একবার দেখে।
দইটা দিয়ে খেলা করছে
আমার ঘরের জিনিস সব বাইরে ফেলেছিল, আমার ঘরের জিনিসগুলো সব বাইরে ফেলেছিল, জানো মা।
ও, ওই তো দুষ্টুমি করে। দাও গার্ডারটা দাও,
ও মা, তাহলে এবার জিনিসগুলো তুমি দেখাও কি কি কিনে নিয়ে এসেছি।
এখানে রাখবো এটা।
ফার্স্টে আমার আন্টিরটা দেখাবা।
শাড়িটা বের করি,
আমার সাদা কালার খুব পছন্দ বলে আমি সাদাটা নিয়েছি।
সব কালারই তো নেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই যে শাড়ি, কত সুন্দর শাড়িটা।
আমাদের সবার পছন্দ হয়েছে খুব।
অল ওভার এরকমই আছে শাড়িটা।
আমার পিয়াকে আমার বুনু টাকা দিয়েছে, ওই বুনুর টাকা দিয়ে
বার্থডে গিফট।
Birthday gift. তা দিদির আমার এই বুনুর পছন্দ হয়েছে নাকি? আমাকে যেহেতু বৌদি বলে, আমার বুনুই হয়,
আমরা এই তিনজন মিলে গেছিলাম বাজারে।
আমার বুনুরও পছন্দ হবে শাড়িটা, সব কালারেরই দরকার।
আর কি কিনেছো দেখাও।
আর পিয়ার একটা নাইটি, আমার একটা ব্লাউজ।
অরেঞ্জ কালারের এই ব্লাউজটা আমি দিলাম মাকে।
আজকে পিয়ার সব সাদা বাজার,
সাদা সাদা, আমার সাদা খুব পছন্দ।
ওর জন্যই সবকিছু সাদা
সাদা সাদা কালা কালা।
কালার মঞ্জু।
এই যে আমার সাদা কালারের নাইটিটা।
পছন্দ হয়েছে নাইটিটা। আর কি কিনেছে? আর একটা জিনিস কিনেছে পিয়া আমার জন্য।
তোমার আগের আংটিটা কি হয়েছিল সেটা বলো।
আমার একটা আংটি ছিল এরকম পলার আংটি, সেটা ভেঙে গেছে বলে পিয়া আবার সেটা দিয়ে এটা এনেছে। ডিজাইনটা কেমন হয়েছে সেটা
দাও আমার
ডিজাইনটা খুব
বলুন।
হাতে দাও মা।
সুন্দর।
এই যে কেমন লাগছে আপনারা অতি অবশ্যই জানাবেন। আমার মার এই আংটিটা আমি দিয়েছিলাম অনেক দিন আগে, প্রায় 2 বছর হয়ে গেছে। তো ওই আংটিটা আমার মায়ের ভেঙে গেছিল, আর পলার আংটিটা, আর মানে কালারটাও কেমন একটা গ্লেজ দিত না, ওই জন্য সেই আংটিটা চেঞ্জ করে এইটা নিয়ে এসেছি।
সরু হয়েছে পলাটা, এটা পছন্দ বেশি হয়েছে।
হ্যাঁ
কেমন হয়েছে বলবেন। আমার সবকিছু পিয়াই কিনে দেয়। আমি এবার রেখে দিচ্ছি এটা।
দেখতেই পেলেন এই বাজার আমাদের, আর কিছু না। আর আমি তো সামনে এবার মাসির বাড়ি যাচ্ছি, মাসির বাড়ির ভিডিও আবার চলে আসবে। আর আমার মাসির বাড়ির লোকেশনের এত সুন্দর জায়গার এত সুন্দর প্রকৃতি, সেটা আপনারা দেখতেই পাবেন। আর মা টাটা করে দাও,
tata.
Like comment share subscribe করে দেবেন সবাই, আর আমার পাশে থাকবেন এইভাবে। ততক্ষণে টাটা।
ওই মা, ওই যে টাটা দিয়ে দাও না, টাটা দিয়ে দাও।
এই তো আপনারা তো সবাই খবরটা পেয়েছেন যে আমার বোন হয়েছে। তো কালকে আর ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, তো আজকে আমার দিদি এই যে চলে এসছে, আমার ছোট্ট একটা বোনুকে দেখতে এসেছে।
বোনকে দেখতে
আমার জামাইবাবু এসছে, দিদি এসছে, তান্না এসছে। তো দিদি জামা কাপড় নিয়ে এসছে বোনুর জন্য। আর আমাদের ছয় ষষ্ঠীতে একটা ছোট করে একটা কি যেন করে পুজো করে, নিয়ম করে।
600 নিয়ম আছে।
তো নিয়মে আমাদের এখন আর জামা দেবো না আমি। আর আমরা তো একবারে সেই যেদিন তেল পান, মানে আমাদের একটা আর একটা নিয়ম করা হয়, তাই তোমার আমাদের আর একটা নিয়ম করা হয় ওই তেল পান, ওই তেল পানের দিনকে আমি আমার বোনকে জামা দেবো। আর দিদি তো আসতে পারবে না, তো এখন দেখতে এসছে বলে ও দিদি এখনই নিয়ে চলে এসছে জামা কাপড়। আর আমরা তো এখন দেবো না, আমরা একবারে তেল পানে দেবো না মা।
আমি তো হ্যাঁ আমার ভাগের মিষ্টিটা খাইনি।
গাদা জামা কাপড় ভাঁজ করেছে আজকে আমার মা বসে বসে। তাই না বাবা, তুমি কেমন আছো সোনা?
পড়ে যাবা দাদা।
ভালো আছি।
সত্যি
সত্যি।
আমাকে একটা হামি দাও। তো এখন আমরা যাচ্ছি বুনিকে দেখতে।
200 টাকা নোটটা খুঁজে।
তো কাকা বাড়িতে বোনকে দেখা হয়ে গেছে, আর এখানে আমি চা নিয়ে নিয়েছি, চা খাবো। আর আমার বোনকে দেখে খুব ভালো লাগলো, আর আমরা ভীষণ খুশি বোনকে পেয়ে। এখন আমরা দেখাতে পারবো না বোনকে, আপনাদেরকে পরে শেয়ার করব ছবি ভিডিও যা হোক কিছু, এখন আর দেখাতে পারবো না। তো চাটা খেয়ে নি। ঠাম্মু তুমি কেমন খুশি বলো?
হুম, খুব খুশি আমি।
বুনু এখন ঘুমাচ্ছে ঘরে।
কত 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 খুশি আমার সব খুশি আমি।
চলো বাড়ি চলো, আমাদের দেখা হয়ে গেছে বোনকে। ওটা আমার যাবা তাহলে, চললাম।
হ্যাঁ, ঠিক আছে। তোরা খাইছিস তুই?
না হ্যাঁ কাকি তোমরা যাবা।
ঠাকুর আমাদের যা দিয়ে খুশি আমরা তাতেই খুশি।
হ্যাঁ, খুশি, হ্যাঁ।
আমরা কি গায়ের জোরে কিছু করতে পারবো? পারবো না।
কি মজা, কি খুশি।